ওগো মা রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে আজিয়ে প্রভাতে গৃহ কাজ লই রহিব বল কি মতে বলে দে আমায় কি করিব সাজ কি ছাদে কবরী বেঁধে লব আজ পড়িব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মা হলো তোমার অবাক নয়নে মুখ পানে কেন চাষ আমি দাঁড়াবো যে তাহা ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সুদূর পুরে শুধু সঙ্গের বাসি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে তবু রাজার দুলাল যাবে মোর ঘরের সমুখ পথে শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব মতে হগো মা রাজার দুলাল গেল চলে মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে ঘটা খসায় বাতায়নে থেকে নিমেষের লাগি নিয়েছি মা হার ফেলেছি তাহার পথের পরে মাগ কি হলো তোমার অবাক নয়নে চাহিস কিসের তরে মোর হাড় মনি নেয় নিকুরায় রথের চাকায় গেছে সে গোড়ায় চাকার চিহ্ন ঘরের সমুখে পড়ে আছে শুধু আকা আমি কি দিলেমকারে জানে না সে কেউ ধুলায় রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চুলি মোর ঘরের সমুখ পথে মোর বক ফেরমনি ফেলিয়া দিয়া রহিব বলো কি মতে